আ ফারাজ ভাই আপনি যুক্ত করেন তাইলে।
আচ্ছা ঠিক আছে ভাই। থিংকিং থিংকিং আপনাকে যুক্ত করা হয়েছে, আনমিউট করে বলুন। আচ্ছা, কোনো মুমিন টুমিন নেই মানে।
জি, হ্যালো। কথা শুনতে পাচ্ছেন? হ্যালো?
জি ভাই, কথা শুনতে পাচ্ছি, বলুন।
জি, আমার আমার প্রশ্ন হচ্ছে গিয়ে আপনারা তো নাস্তিক। ঠিক আছে? আপনারা কি এটা বিশ্বাস করেন যে নাথিং থেকে কোন কিছু আসতে পারে?
আপনি নাস্তিকতার কোন ডেফিনিশন এ পড়েছেন যে ভাই নাস্তিক হইতে হইলে এই প্রি অ্যাজাম্পশন থাকতে হবে যে শূন্য নাথিং থেকে কোনো কিছু আসতে পারে?
হ্যালো? না, না, নাস্তিক তো নাস্তিক মানে তো এটাই যে কোন কিছু বিশ্বাস করেন না, মানে সবকিছু এমনি, এমনি হইছে। এটাই তো আপনাদের বিশ্বাস।
আমি আমি যেই লাইনটা মানে প্রশ্নটা করেছি সেই প্রশ্নটা কি আপনি শুনেছেন?
কি প্রশ্ন করছেন?
তাহলে আপনি কি আব্দুল্লাহর উত্তরটা দিচ্ছেন ভাই আপনি যদি প্রশ্নটা না শুনেন?
না, আপনি আমার প্রশ্নটা তো উত্তর দিচ্ছেন না তো। আমার প্রশ্নটা হচ্ছে নাথিং থেকে কোন কিছু আসতে পারে নাকি?
আ- পারে ভাই, কোরআন অনুযায়ী পারে।
কোরআন আপনি কোরআন বলছেন কেন? আপনি বলুন যে নাথিং থেকে কিছু আসতে পারে নাকি? নাথিং মানেটা কি?
কোরআন অনুযায়ী পারে ভাই। আপনি কি আপনি কি মনে করেন না নাথিং নাথিং থেকে পারে?
কোরআন না, না, কোরআন আপনি কোরআন টানছেন কেন? না, কোরআন টানবেন না, কোন ধর্ম টানবেন না।
ও তাহলে আবার কোরআনকে কোরআনকে সব আমি কি আব্দুল্লাহ শোনো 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 ভাই শোনো।
ধর্ম আমি আমি বলি নাস্তিকদের কাছে তো সব আমি ভাই শোনেন, আপনি আমার কথাটা শোনেন।
আমি কোন আব্দুল্লাহ টানবো সেটা no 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 আপনি আমার এই জায়গায় এসে প্রশ্ন করতে না, এখানে এসে আলোচনা মানে একটা আলোচনার মধ্যে পার্টিসিপেট।
আমি প্রশ্ন করতে আসছি। আপনারা আমার এটার উত্তর
আপনি এমন কোনো প্রশ্ন করতেন না যে এই যারা আমি সার্ভ করতে বসছি এই জায়গায় না। আলোচনা যদি আমি যেদিকে নিয়ে যাই সেদিকে যদি আপনি যেতে না চান, you can leave any time, any time, কেউ বাইরে রায় নেই আপনাদের। আপনাকে যে জিজ্ঞেস করতেছি আপনি এটাকে রিজনেবল মনে করেন কিনা যে নাথিং থেকে সামথিং হইতে পারে। আমি বিশ্বাস করি না ভাই নাথিং থেকে সামথিং হইতে পারে। আপনি বিশ্বাস করেন কিনা, এবং যদি বিশ্বাস না করে থাকেন কোরআন সম- কোরআনের এই ক্লেমটা সম্পর্কে আপনার পজিশন কি?
ভাই আমি তো বলতাছি ধর্ম কোন ধর্ম টাইনা না। সব ধর্মই বলছি মিথ্যা। ঠিক আছে?
আমি আমি ভাই আমি টানবো, আপনি কি মানে পার্টিসিপেট করবেন?
আচ্ছা। আচ্ছা ফারাজ ভাই, ফারাজ ভাই একটা সে ফারাজ ভাই একটা সেকেন্ড।
আপনি তো ভাই আমার কথা <unintelligible> আপনি তো অন্য অন্য অন্য
আমি আপনাকে একটা জিনিস জিজ্ঞেস করি ফারাজ ভাই। যে ব্যা কোরআনে তো আল্লাহ দাবি করতেছে যে আল্লাহ হ বললেই এমনে, এমনে সবকিছু হয়ে যায়। এটা কার দাবি ভাই? এটা কি আস্তিকদের দাবি নাকি এটা নাস্তিকদের দাবি? ফারাজ ভাই?
এটা তো ভাই মুমিনদেরই দাবি।
আচ্ছা শোনেন, শোনেন আমি বলি সামথিং থেকে আমি বলি
এটা তো ইসলামের দাবি যে এমনে, এমনে সবকিছু হইতে পারে। আল্লাহ হ বলে, কুন কয় আর সবকিছু হয়ে যায়। এটা তো ভাই কোরআনের দাবি।
ভাইয়া আপ- আপনারা আবার তো মিউট করতেছেন।
এ- এ আইসা নাস্তিকদের জিজ্ঞেস করতেছে আপনি কথার মাঝখানে কথা বইলেন না।
আমাকে তো বলতে বল
কথার মাঝখানে কথা না। নাস্তিকদের আইসা জিজ্ঞে- আবার আবার আ- আপনারে তো বলতে হবেই যে এমন তো কোনো ভাই ইয়া নাই আপনার যে বলতেই হবে আপনার।
বলতে না দিলে আমি বলব কিভাবে?
আ না এটা তো নাস এটা তো মানে কোরআনের দাবি যে এমনে, এমনে সবকিছু হয়ে যায়। আল্লাহ বলে আর এমনে, এমনে সবকিছু হয়ে যায়। এটা তো কোরআনের দাবি। সেটা নাস্তিকদের এটা জিজ্ঞেস করতেছে কেন? সে আইসা বলবে যে ভাই আমি বিশ্বাস করি সবকিছু আল্লাহ পাক এমনে, এমনে হয়ে যায়। সব এমনে অ কুন বলে আর সবকিছু এমনে, এমনে হয়ে যায়। এটা তো তাদের দাবি। এটা নাস্তিকরা কবে এটা দাবি করছে ভাই? অদ্ভুত কথা তো। আমি তো প্রশ্নেরই মান মানে বুঝলাম না। যেটা তারা নিজেরা বিশ্বাস করে সেটা এসে জিজ্ঞেস করতেছে। ভাই আপনি কি বিশ্বাস করেন সবকিছু আ কোন আ এমনে, এমনে হয়ে গেছে? সবকিছু এমনে, এমনে হইছে? আরে এটা তো কোরআন দাবি করতেছে এমনে, এমনে হইছে। অদ্ভুত কথাবার্তা ভাই।
আচ্ছা ঠিক আছে। আ আমি দেখি ভাইয়াকে আরেকবার যুক্ত করে দেখি। ভাই আপনার কোয়েশ্চেনটা যে অ্যাবসার্ড আপনি কি বুঝতে পারতেছেন?
হুম, আচ্ছা বলছেন।
না থিংকিং ভাই?
হ্যাঁ, হ্যাঁ, শুনতে পাচ্ছি। তো আপনাদের কি এখন মনে হয় পৃথিবী ম হ্যাঁ, হ্যাঁ, শুনছি, শুনছি।
আমি যেটা বলছি আপনি শুনেছেন? আপনার আপনার কোয়েশ্চেনটা যে অ্যাবসা কি শুনছেন?
আসিফ আসিফ ভাইয়েরটা তো শুনছি।
কি কি শুনছেন? আমি আমি যেটা বলতে চাচ্ছিলাম কি শুনছেন? আমার তো শেষ করতে পারলাম না।
তাই তো উনি বলছেন যে, যে আমি বলতেছি সংজ্ঞা আমিই বইলা দিতেছি। আবার এটা থেকে আমিই প্রশ্ন করতেছি। হ্যাঁ? এখন আমার প্রশ্ন হচ্ছে প্রশ্ন না।
আরে বলদা, আরে বলদা আমি এটা বলি নাই রে বলদা।
এখন আমার কথা হচ্ছে
যে তুমি প্র তুমি সংজ্ঞা দিতেছো, তুমি প্রশ্ন করতেছো। আমার পয়েন্ট এটা না রে বলদা কোথাকার, বলদা কোথাকার। আমার পয়েন্ট হচ্ছে যে তুই ব্যাটা কইলি যে নাথিং হইতেছে এমন জিনিস, নাথিং এর সংজ্ঞা তুই দিলি। নাথিং হইতেছে এমন জিনিস যে এখান থেকে কিছুই আইতে পারে না। একটু পরে তুই জিগাইলি যে তাইলে আ ফারাজ ভাই নাথিং থেকে কি কিছু আইতে পারে? যেই জিনিস থেকে কিছু আইতে পারে না তোর সংজ্ঞা অনুসারে সেখান থেকে আবার তুই কেন জিগাইতেছস যে সেখান থেকে কিছু আইতে পারে কিনা? বলদা কোথাকার! এই মানে ফারাজ ভাই আপনি কি কথা কইবেন এগুলোর সাথে কোন দেখি?
দেখি, দেখি, দেখি কি বলা যায়। ভাইয়া আমার কথা কি মনোযোগ
না ফারাজ ভাই এই জিনিসটা সে বুঝছে কিনা?
আ শোনেন, এইটাই
এই জিনিসটা সে বু- সে যে
হ্যাঁ, ওইটাই, ওইটাই,
শোনেন, শোনেন।
ব- সে যে
ওইটাই, ওইটাই, ওইটাই
তাহলে
সে যে
ভাই।
আপনার কি মনে হয়
সে যে
ওইটাই, ওইটাই,
পৃথিবী মহা
আ- আবারও মিউট করে রাখতেছি।
ওইটাই বলতেছি। ওইখানে যাচ্ছি, ওইখানে ওইখানে যাচ্ছি আসিফ ভাই, ওইখানে যাচ্ছি।
এটা থেকে ছাড় বাইর হইতে দিয়েন না ফারাজ ভাই। এটা আগে সে বুঝবো তারপরে সে অন্য পয়েন্টে যাবে।
জি, জি, জি। জি, জি, সিউর। ভাইয়া থিংকিং ভাইয়া।
আচ্ছা আমি বলি, নাথিং আমি বলি nothingness থেকে যদি কিছু না আসতে পারে তাহলে পৃথিবী, মহাবিশ্ব
আপনি বলবেন না তো। না, না আপনি বলতে আপনি বলবেন না তো ভাই। ওই প- ওই পর্যন্ত যাই নাই তো এখনো। আপনি বলবেন ওই পর্যন্ত যাই নাই। আপনি যে প্রশ্নটা করেছেন, নাথিং এর ডেফিনিশন দিয়ে নাথিং সম্পর্কে যে প্রশ্নটা করেছেন, প্রশ্নটা যে অ্যাবসার্ড এই জিনিসটা কি বুঝতে পারছেন ভাইয়া? আপনার ডেফিনিশন এবং আপনার কোয়েশ্চেন দুই টার সংমিশ্রণ। এটা যে একটা অ্যাবসার্ড কোয়েশ্চেন হলো জিনিসটা কি বুঝতে পারছেন থিংকিং ভাইয়া? বুঝলে বলেন। এই এই আপনার প্রশ্নটা যে অ্যাবসার্ড এটা কি বুঝতে পারছেন কিনা?
আচ্ছা ফারাজ ভাই আমি আপনাকে একটা প্রশ্ন করি। এ- এই বলদারে বুঝানোর জন্য একটা প্রশ্ন করতে হচ্ছে আপনাকে।
হুম।
ফারাজ ভাই আমি যদি বলি যে আ ফারাজ ভাই আমি হচ্ছি অবিবাহিত। সুতরাং বলেন তো আমি কারে বিয়া করছি? ফারাজ ভাই। এখন ক- কন দেখি ভাই ফারাজ ভাই কইতে হবে। বলেন কারে বিয়া করছি?
এট লিস্ট এটা তো বলতে পারি মেন- মনিকা বেলুচি না।
<chuckles> আমি যদি ফার্স্ট এ এই সংজ্ঞা দেই যে আমি অ- আমি যদি এটা ডি- ডিফাইন করে দেই যে আমি অবিবাহিত।
<laughs>
এরপর যদি আমি জিজ্ঞেস করি আপনারা বলেন তো আমি কারে বিয়া করছি তাইলে? এইটা কি এ- এইটা যে বলদের মতো কোয়েশ্চেন হইলো, এই ব এইটুক বুদ্ধিও কি একটা চুনাহাগা মুমিনের মাথায় ধরে না?
ব্যাচ- ব্যাচেলর ব্যাচেলর হচ্ছে এমন একটা স্টেট যে স্টেটে কোনো ব্যক্তি অন্য কোনো ব্যক্তিকে বিবাহ করেনি। ভাই আ, ফারাজ ভাই বলেন তো ভাই, ব্যাচেলর ব্যক্তি কয়জনকে বিয়ে করেছে?
আচ্ছা, আপ- আপ- আপনাদের কথা কি শেষ হইছে? আপনারা তো
বলদা কোথাকার বলদা,
না, শেষ
ব্যাংক আমি
বলদা।
শেষ শেষ হয় নাই তো ভাইয়া, শেষ হয় নাই।
বলি, এটা তো আপনারা ব্যঙ্গাত্মক নিয়ে যাচ্ছেন।
আসিফ ভাই, আমি আমি বলতেছি শেষ শেষ হয় নাই।
আবার আ
শেষ হয় নাই। আর আমি জিজ্ঞেস করতেছি থিঙ্কিং ভাইয়া, আহ, আমি আপনার সাথে আলোচনাটা সামনে নিতে ইন্টারেস্টেড। যদি আপনি কামলি কথা বলতে পারেন, কথা বুঝে শুনে, যে ছটফট ছটফট করতেছেন ওটা বাদ দিয়ে কাম ডাউন হয়ে যদি কথা বলতে পারেন, আমি আলোচনাটা সামনে নিয়ে যাবো। আর যদি এরকম ছটফট ছটফট করেন তাহলে ভাই আমি আপনাকে বিদায় জানিয়ে দিব। স্ট্রেট আপ কথা। আমি পাছা দিয়ে পাহাড় ঠেলার কম্পিটিশন করবো না।
আমি বলি, আমি আমি এক চান্সে প্রশ্নটা করব।
আমি কি আমি কি ব- বলছি আপনি তো বুঝতে পারছেন ভাই, মানে কাম ডাউন।
আমাকে এক চান্সে উত্তরটা দিতে
আমার কথা বলা শেষ করে আমি আপনাকে
আপনি হোস্ট, আমি আমি আসছি, আমার প্রশ্ন থাকতে পারে, আমি আপনার কাছে প্রশ্ন করতেই পারি।
নামাজ পড়তে নামাজ পড়তে পারেন ভাইয়া?
এখন এখানে যদি আপনি যদি আমারে যদি স্বাধীনতা না দেন প্রশ্নটা করার, ঠিক আছে?
থিঙ্কিং থিঙ্কিং ভাইয়া, না, নামাজ পড়তে পারেন?
আপনি যদি হ্যাঁ?
আপনি যদি এরকম এরকম কন্টিনিউ করেন আমি আপনাকে নাম মানে সিধা পজিশনে ফেলায় কিক আউট করে দিব। কাম ডাউন। আপনি কোশ্চেন করার সুযোগ আমি দিব। আগে আমাকে অতটুকু বলেন, আপনি নাথিং এর সংজ্ঞা দিয়ে নাথিং সম্পর্কে আমার যে আমাকে যে প্রশ্নটা জিজ্ঞেস করেছেন, ওই প্রশ্ন জিজ্ঞেস করাটা কি একটা অ্যাবসার্ড কথা ছিল কিনা, একটা অ্যাবসার্ড প্রশ্ন ছিল কিনা?
ভাই, পরের টপিকটা তো আমাকে বলতে হবে। আমাকে মিউট করে যদি আপনারা প্রশ্ন এরারে যদি কথা ঘুরাইতে থাকেন তাহলে তো হবে না।
আমার আমি যেটা আমি যে প্রশ্ন আমি আলোচনাটা ফার্দার আগাবো যখন আপনি আপনি আমার এই যে প্রশ্নটা করলাম সেই প্রশ্নটা রিপিট আপনি সব শোনাতে পারবেন আমি আপনাকে কি প্রশ্ন করছি। যদি শোনাতে না পারেন তাহলে আজকের জন্য বিদায়। বলুন ভাই, আমি আপনাকে কি প্রশ্ন করেছি?
আচ্ছা, আমি বলি। আপনাদের কথা মতো নাথিং থেকে কিছু আসতে পারে না। আমার আমিও এটা মানি, ঠিক আছে?
ফারাজ ভাই কি প্রশ্ন করেছে? ফারাজ ভাই কি প্রশ্ন করেছে?
আমার প্রশ্নটা শোনেন। আমি হো- আপনারা হোস্ট, আপনারা হোস্ট, আমি এই জায়গায় প্রশ্ন করতে
ফারাজ ভাই কি প্রশ্ন করেছে? বলদা, আরে বলদা, আরে বলদা, ফারাজ ভাই যে প্রশ্ন আ বলদা তোর যে প্রশ্নের উত্তর সবাই দিবেই।
আচ্ছা দর্শক একটু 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 খেয়াল করেন ভাই, ভাই আপনারা আমাদের সাথে কথা বলতে আসেন ফাইন, আমি তো কথা বলতে ইন্টারেস্টেড, এমন না যে ইন্টারেস্টেড না।
তুই তো বইসা আছে এবং
ইন্টারেস্টেড দেখে কিন্তু আলোচনা লাইভ খুলে বসে আছি। আপনারা যদি আলোচনা করতে এসে এরকম ছটফট করেন, একটা লাইন সম্পর্কে আমরা ঠিকমতো না বুঝে আর একটা লাইনে যদি জাম্প করি, তাইলে তো ভাই কোন মানে শুধু আপনারা নষ্ট, আমার সময় নষ্ট, দর্শক আপনাদেরও সময় নষ্ট। কিভাবে এদের সাথে এরকম এরকম কিভাবে আলোচনার সামনে নিব? এটা কি মানে পসিবল নাকি আমাদের আমাদের জন্য?
আমারে বলতে দিতেছেন না। আপনারা শুধু একটা জায়গায় আটকাইতেছেন। আমারে শুধু একটা জায়গায় আটকাইতেছেন, বুঝছেন?
ওই জায়গাটা তো ক্লিয়ার হয় নাই থিঙ্কিং ভাই, ওই জায়গাটা যদি ক্লিয়ার হয় তাহলে না আমরা সামনে আগাইতে পারবো।
আমি তো বলছি আমি তো বলছি যে যদি নাথিংনেস থেকে নাথিংনেস থেকে যদি কিছু না আসে তাহলে সামথিং কিছু তো একটা আছে যেটা থেকে মহাবিশ্ব সৃষ্টি হইছে, গ্যালাক্সি সৃষ্টি হইছে, মানে মহাবিশ্ব মানে এভরিথিং সৃষ্টি হইছে, ঠিক আছে? তো এখন প্রশ্ন হচ্ছে যদি এটা তো সামথিং
আ ফারাজ ভাই আপনার আপনার প্রশ্নটা কি ছিল সেটাও তো সে বলল না। এবং আ মানে তার ভুলটা কোথায় ছিল সেটাও তো কোন স্বীকারোক্তিও তো আমি শুনলাম না ভাই। আপনি এ এ কেন কথা কইতেছেন আমি বুঝতেছি না তো।
আচ্ছা ভাই দেখি ওনার ওনার অ্যান্সারটা দেই আমি, যেহেতু ছটফট করতেছে। বলেন ভাই। হুম, কিছু সামথিং ছিল, ওটা কি?
সামথিং মানে এমন একটা কিছু যেটা পরে মানে পরের থেকে কিছু মানে গ্যালাক্সি সৃষ্টি হইছে, চন্দ্র, সূর্য, গ্রহ যা আছে সবকিছু সৃষ্টি হইছে, ঠিক আছে? তো এখন এই জিনিসগুলো কি নাথিং থেকে আসতে পারে? আমার প্রশ্ন এটা আপনার কাছে এটা।
আচ্ছা, আপনি <clears throat> আপনি তো আমার কোনো প্রশ্নের উত্তর দিবেন না এবং আ- আলোচনা করতেও ইন্টারেস্টেড না। তো আমি আপনাকে উত্তরটা দিয়ে বিদায় জানা দিচ্ছি। আপনি যে নাথিং এর ডেফিনেশনটা দিলেন, যে কোনো কিছু যেটাতে কোনো কিছু সৃষ্টি হতে পারে না, এটা না, এই নাথিং এর ডেফিনেশনের সাথে আম, এইটা মোস্ট প্রবাবলি এক্স নিহিলো বলা আর কি এটাকে, মানে এক্স নিহিলো এটাকে মানে এটাকেই বলে না এক্স নিহিলো।
হুম, হুম,
ফিলোসফিক্যাল নাথিং লেখা যদি আপনি সার্চ করেন, এক্স নিহিলো লিখে যদি আপনি সার্চ করেন, এরকম কিছু একটা পাবেন, যেটা হচ্ছে নাথিং বলতে যেটাকে অ্যাবসোলিউট নাথিং বোঝাইতেছে, যেখানে অ্যাকচুয়ালি কিচ্ছু নাই। মিউট করে রাখেন, হু হা হু হা করার দরকার নেই, মিউট করে রাখেন নিজেকে।
হুম।
আমার কনসেন্ট্রেশনটা ব্রেক হবে, একটু মিউট করে রাখেন। এক্স নিহিলো এক্স নিহিলো থেকে কোনো কিছু আসতে পারে কিনা, এটা যদি আপনার আমার প্রশ্ন আপনার মানে আমার কাছে প্রশ্ন করেন, লজিক্যাল আবারও বলি, ফিলোসফিক্যাল নাথিং থেকে কোনো কিছু আসতে পারে কিনা, আহ, এই জিনিসটা বলা, হ্যাঁ, এই জিনিসটা আপনি বলতে পারেন যে না, এই জিনিসটা পসিবল না, এক্স নিহিলো থেকে কোনো কিছু আসাটা এটা পসিবল না। আম, আম, আবার এক্স নিহিলো যে কোথাও কো- মানে এক্স নিহিলো বা অ্যাবসলিউট নাথিং, আপনি যদি মানে মাঝখানে কথা বলেন আমি সাথে সাথে কিক আউট করে দেবো, নিজেকে মিউটই রাখেন, মিউট রাখেন। হ্যাঁ, এক্স নিহিলো আমাদের মহাবিশ্বের কোথাও কোনো সময় এক্সিস্ট করতো এরকম কোনো প্রমাণও নেই। এক্স নিহিলো অ্যাবসলিউট নাথিং মহাবিশ্বের কোথাও কোনো সময় এক্সিস্ট করতো এরকম কোনো প্রমাণও নেই। সায়েন্টিস্টরা যদি বল- যখন বলে যে নাথিং থেকে সামথিং, সায়েন্টিস্টরা নাথিং বলতে ফিলোসফিক্যাল নাথিং এর কথা বলে না। সায়েন্টিস্টের নাথিং এর মিনিংটা ডিফারেন্ট। ওই অ্যাবসলিউট নাথিং আপনি ভুলে যান যে অ্যাবসলিউট নাথিং বলে কোনো কিছু এক্সিস্ট করে, অ্যাবসলিউট নাথিং বলে কোনো কিছু এক্সিস্ট করে না। না, আপনি যদি বলেন এই সায়েন্টিফিক নাথিং থেকে কোনো কিছু আসা সম্ভব কিনা, অ্যাকর্ডিং টু সায়েন্স আমি ওই নাথিং আপনার খুব ভালো এক্সপ্লেন করতে পারবো না, বাট অনেক বিজ্ঞানী একমত এটার সাথে যে হ্যাঁ, ওই নাথিং থেকে, সায়েন্টিফিক নাথিং থেকে কিছু না কিছু আসা সম্ভব। আর ওটাও কি সায়েন্টিফিক নাথিং কি অ্যাবসলিউট নাথিং না? সায়েন্টিফিক নাথিং অ্যাবসলিউট নাথিং না। বাট আমি but আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন we nothing থেকে কোনো কিছু আসা সম্ভব কিনা, ফারাজ ভাই আপনি বলেন, আমি ওটা সম্পর্কে কোনো ক্লেম করবো না, কারণ আমি মনে করি আমাদের মহাবিশ্বের সম্পর্কে জ্ঞানের সূচনা বিগ ব্যাং থেকে। বিগ ব্যাং হচ্ছে সেই সময়টা যে সময়টা থেকে আমাদের মহাবিশ্ব এক্সপ্যান্ড করা শুরু করছে। আমাদের মহাবিশ্বে কোনো কিছু সৃষ্টি নেই। সৃষ্টি বলতে আর আগেও অনেকবার বলে দিয়েছি সৃষ্টি জিনিসটাকে, যদি নতুন দর্শকদের জন্য একবার ক্লিয়ার করে দিই, সৃষ্টি বলতে আমি বোঝাচ্ছি যে অ্যাবসোলিউট নাথিং থেকে কোনো একটা সত্তা কোনো কিছুকে অনস্তিত্ব থেকে অস্তিত্বে নিয়ে আসলো। ধরেন আমি নাই, আমি নাই, আমি অস্তিত্ব নাই, কোনো অ্যাবসোলিউট নাথিং থেকে আমাকে যদি সামথিং এ নিয়ে আসে, অস্তিত্বে নিয়ে আসে, এটা হচ্ছে সৃষ্টি। আমাদের মহাবিশ্বে কোনো কিছু এরকম সৃষ্টি হয়েছে এরকম কোনো প্রমাণ নাই। আমাদের বিগ ব্যাং থেকে যেটা শুরু, মহাবিশ্বের এক্সপ্যানশন শুরু, ওইখান থেকে ওটার পরে কোনো কিছু সৃষ্টি হয়নি, এক রূপ থেকে আরেক রূপে রূপান্তরিত হয়েছে।
আহ, হ্যাঁ, না সৃষ্টি আছে, না অ্যাবসোলিউট নাথিং আছে, যে প্রশ্নগুলো করলেন এটার সাথে কোনো কোনোটার সাথে কোনো কানেকশন নাই আসলে। আর যে নাথিং এর কথা বলতেছেন আপনি, অ্যাবসোলিউট নাথিং, ওই নাথিং এর ধারণাটা আমরা ফিলোসফি থেকে পাই এবং মেইনলি যেটা থেকে পাই সেটা হচ্ছে রিলিজিয়ন। বলা হয় যে স্রষ্টা আছে, স্রষ্টা অ্যাবসোলিউট নাথিং থেকে, এক্স নিহিলো থেকে মহাবিশ্বটাকে অস্তিত্বে নিয়ে আসে। এগুলো হচ্ছে গাঁজাখুরি বুলশিট। এন্ড আপনার কথা শুনে মনে হচ্ছে যে আপনি গাঁজাখুরি বুলশিট আপনি নিজেও বিশ্বাস করেন না। আর আপনি যদি বলেন সামথিং থেকে কোনো কিছু আসছে, যদি এরকমটা বলেন, আপনি যদি মা- আ, কথা বলেন আমি কিক আউট করবো। না, আপনি যদি বলেন there was something, something বলতে যদি আপনি গড বলেন যে গড থেকে আমরা আসছি, অ্যাবসোলিউট নাথিং থেকে না, তাইলে ভাই আপনি যেটা প্রোক্লেম করতেছেন we are part of God, এটা আর ইসলাম অনুযায়ী এটা একটা কুফরি। না ভাই, we are part of God, আমরা গডের গড থেকে আমাদের সৃষ্টি করা হয়নি, গড আমাদেরকে নাথিং থেকে সৃষ্টি করছে। যদি আপনি এরকমটা ক্লেম করেন যে আমাদেরকে there was something and something এর পোর্শন আমরা। Thank you thinking ভাই যুক্ত হওয়ার জন্য। যেহেতু আপনি এঙ্গেজ হবেন না, আপনি প্রশ্ন শুনতে আসছেন জাকির নায়কের মতো, জাকির নায়কের মতো প্রশ্ন শোনা আপনাকে বিদায় জানিয়ে দিলাম। Thank you very much, যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।